এমন কোনো গান বাজনা করবেন না যা আমাদের কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক, আল্লাহ ও আল্লাহ রাসূলের শানে বেয়াদবি হয়, কারণ ইসলাম সেটা সমর্থন করে না। আর রাধানগর কালিকাপুর না শুধু, সমগ্র বাঞ্ছারামপুরে হাজার হাজার কোরআনে হাফেজ এবং শীর্ষস্থানীয় আলেমদের স্থান। আপনারা জানেন কিনা জানি না, ব্রাহ্মণবাড়িয়ার যে বড় হুজুর হযরত মাওলানা মরহুম হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু, উনি রহিমাহুল্লাহ, উনি ওনার বাড়ি আমাদের দশদোনা গ্রামে। এটা আপনারা অনেকেই জানেন না। আমাদের এই গ্রামের একজন শীর্ষস্থানীয় আলেম ছিলেন মরহুম হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব, একটু আগে বয়ান করছেন ইজহারুল আরিফ সাহেবের পিতা। আমাদের রাধানগরে ছিলেন হযরত মাওলানা আবুল হাশিম সাহেব। এরকম অনেক শীর্ষস্থানীয় আলেমের স্থান হলো এই বাঞ্ছারামপুর। সেই বাঞ্ছারামপুরে বেদাতের কাজ হবে, শিরকের কাজ হবে, এটা কোনো রকমই বরদাস্ত করা হবে না। আমি আজকে ওর দ্ব্যর্থহীন ভাষায় বলি, শুধু কালিকাপুর নয়, রাধানগর নয়, সমগ্র বাঞ্ছারামপুর থেকে বেদাত বিতাড়িত করতে হবে। সমগ্র বাঞ্ছারামপুর থেকে শিরক বিদাত যারা করে তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ প্রথমে আমরা তাদেরকে বুঝাবো। আমাদের আলেম ওলামা আছে, অনেক কোরআনে হাফেজ আছে, ওনারা বুঝাবেন। বুঝানোর পরে যদি সংশোধন না হয় তারপরে আমরা আইনি ব্যবস্থা নিব। একটি কথা মনে রাখবেন, এই যে ওয়াজ মাহফিল, একটু আগে আরিফ সাহেব বলছেন এটা জান্নাতের বাগান, আমিও বিশ্বাস করি এটা জান্নাতের বাগান। কিন্তু দেখেন, গতকাল যখন আমি ওই উরুস সে গিয়েছিলাম, সেখানে হাজার হাজার নারী পুরুষ ছিল, হাজার হাজার পুরুষ ছিল গান শোনার জন্য। কিন্তু আজকের এই জান্নাতের বাগানে আমরা কতজন? জান্নাতের বাগান আমাদের জন্য ভালো লাগে না। আপনি চায় দোকানগুলোতে দেখেন, এখানে কয়েক গুণ বেশি লোক বসা আছে, কিন্তু মাহফিলে আসে না। তার কারণ কি জানেন? তার কারণ হলো আমরা ছোট সময় মক্তবে পড়াশোনা করতাম, যেখানে আমাদেরকে আমপারা সিফারা পড়াশোনা করা হতো, আলিফ বা তা সা শিক্ষা দেওয়া হতো। আজকে গ্রাম থেকে মক্তবগুলো উঠে গেছে। কারণ আমি আমার সন্তানকে কি পড়াই? A B C D. কিন্তু আগে আমাদের মুরব্বীরা আমাদেরকে শিক্ষা দিতেন আলিফ বা তা সা। আমি অনুরোধ করব এই গ্রামবাসীকে এবং আমাদের ওলামা পরিষদকে, আমাদের গ্রামে যতটা মসজিদ আছে, মাদ্রাসা আছে অত্র এলাকায়, প্রত্যেকটি মসজিদ এবং মাদ্রাসায় যেন মক্তব চালু করা হয় এবং সেই মক্তবে আমাদের বাচ্চাদেরকে যেন অবশ্যই বাধ্যতামূলকভাবে নিয়ে যাওয়া হয়। কারণ যেখানে মক্তবে যদি শিশুকাল থেকে বাচ্চাদেরকে আলিফ বা তা এবং আল্লাহ ও আল্লাহ রাসূলের ব্যাপারে শিক্ষা দেওয়া হয়, আদব কায়দার ব্যাপারে শিক্ষা দেওয়া হয়, সেই এলাকায় বা সেই গোত্রে বা সেই বংশে কখনো বেয়াদবের স্থান হবে না, কখনো গাঁজাখোরের স্থান তৈরি হবে না, কখনো মদখোর তৈরি হবে না। কারণ যারা শিশুকাল থেকে আদব কায়দা শিখে তাদের জীবনটা একটা চেইন অফ চেইনের মধ্য দিয়ে চলে। আমাদেরকে শিশুকাল থেকে ইসলামের শিক্ষায় শিক্ষিত হতে হবে। তা আমি বিশেষ করে অনুরোধ করব, আপনারা মক্তবগুলো চালু করেন। আরও একটি কথা আমি প্রত্যেকটি মাহফিলে বলেছি, এবার যেখানে গেছি, বিশেষ করে মসজিদের মেম্বার থেকে যে সকল ইমাম ও খতিব সাহেবরা বয়ান করেন প্রতি শুক্রবার, যা আমরা বলি আমাদের গরিবের জন্য হজ, ওয়াজ, হজ, সেই হজের নিয়তে যখন আমরা যাই, আমরা শুক্রবারের মুসল্লি সবাই এখানে, শুক্রবারে মসজিদে গেলে দেখা যায় জায়গা হয় না, কিন্তু সত্যিকার অর্থে সেই মিম্বর থেকে কি আলোচনা করা হয়। গত সত্তরটি বৎসর আপনারা মিম্বর থেকে ইমাম সাহেব এবং খতিব সাহেবরা এখানে আছেন, সত্যিকার অর্থে আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারেননি, আপনাদেরকে একটি প্রেসক্রিপশন ধরিয়ে দেওয়া হয়েছিল। আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আপনাদেরকে বলে যেতে চাই, ইমাম ও খতিব সাহেবগণ, আপনারা কারোর চক্ষুর শুলে পরিণত হবেন না, কারণ আপনারা কারোর চক্ষুকে ভয় করবেন না। আপনারা আল্লাহ ও আল্লাহ রাসূলের কোরআন ও হাদিসের আলোকে বয়ান করবেন। সমাজের দুর্নীতি, ঘুষ, সুদ, মদ, জুয়া, অনাচার, অত্যাচার, ব্যভিচারের বিরুদ্ধে মুখ খুলিয়ে আপনারা বয়ান করবেন, আপনাদেরকে কেউ বাধা দিতে আসবে না। আরেকটি কথা হলো, মাহফিলের জন্য আপনারা কোনো প্রশাসনের কাছে দ্বারস্থ হতে হবে না, কারণ মাহফিল হলো আল্লাহ ও আল্লাহ রাসূলের কথা হয়, সেটার জন্য কোনো পারমিশনের দরকার হয় নাই। গত সত্তরটি বছর আপনারা পারমিশন ছাড়া কোনো ওয়াজ মাহফিল করতে পারেন নাই। আমার জানা মতে আমার কালিকাপুর করে দুই একবার মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, অনুমতি দেয় নাই। আমি এবার যখন জেলে ছিলাম, আমি কাদের সাথে জেল খেটেছি আপনারা জানলে অবাক হবেন। আমি যেই ভবনে ছিলাম হাই সিকিউরিটিতে আল্লামা মামুনুল হক সাহেব ছিলেন, যার পিছনে আমি জেলখানে নামাজ পড়েছি। মাওলানা রহমানী সাহেব ছিলেন, আমির হামজা ভাই ছিলেন। আমরা একসাথে মাঝে মধ্যে দুপুরে জোহরের নামাজ পড়ে বসতাম। আমি দেখেছি আলেমদেরকে কি অত্যাচার নির্যাতন করা হতো, অথচ এই আলেমদেরকে কওমি মাদ্রাসার নামে, কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দেওয়ার নামে যে ভণ্ডামি এই সরকার করেছিল, গত ফ্যাসিস্ট সরকার, সেটা ছিল তাদের সাজানো নাটক। কিন্তু আমাদের দেশের কিছু আলেমরা সেটা বুঝে নাই। আলেমরা যদি বুঝতো, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেবকে কারাগারে কি রকম নির্যাতন করেছে, আমির হামজা সাহেবকে কিরকম নির্যাতন, এরকম ভাবে সারা বাংলাদেশে আলেম ওলামাদেরকে তারা যে নির্যাতন করেছে, আলেম ওলামাদের যে চোখের পানি, আল্লাহর কাছে তারা যে মুনাজাতে যে ফরিয়াদ করেছে, তারই ফলস্বরূপ আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধান, আমি মুখে নাম নিতে চাই না, সে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
আলেম ওলামাদেরকে আমরা সবাই সবসময় সম্মান করব, মহব্বতের চোখে দেখব। কারণ আমি আপনি মারা গেলে যখন আলেম ওলামা জানাজার শেষ নামাজটুকু ইমামতি হিসেবে আমাদেরকে জানাজা দিতে হয়, আমাদের জন্য দোয়া করতে যদি একজন আলেমকে ডাকতে হয়, তাহলে আমরা কেন আলেমদের সাথে বিরোধিতা করব? এটা আমার বোধগম্য নয়। বিশেষ করে কালিকাপুর রাধানগরের জনগণ অত্যন্ত ধর্মভীরু। এখানে অনেক মাদ্রাসা মসজিদ আছে, এখানে অনেক ভালো ভালো আলেম পূর্বেও ছিল, এখনো আছে। আপনাদের প্রতি সদয় বিনয় আমি নিবেদন করছি, আপনারা কখনো আলেমদের সাথে চোখ রাঙানি দিয়ে কথা বলবেন না, ওনাদেরকে মহব্বতের চোখে দেখবেন, ওনাদের কাছ থেকে দোয়া নিবেন। আলেমদের দোয়ার বরকতে এই রাধানগর কালিকাপুর ইনশাআল্লাহ ভবিষ্যতে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাবে। আরেকটি কথা হলো, আমার জীবন সংগ্রাম হচ্ছে মাদকের বিরুদ্ধে, কারণ আমি নিজে কোনোদিন ধূমপান করিনি, সিগারেট খাই না। সুতরাং এই কালিকাপুর রাধানগরে যদি কোনো মাদকের আখড়া থেকে থাকে, সেটা গ্রামবাসী মিলে সকলে ঐক্যবদ্ধভাবে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, আমার সহযোগিতা পাবেন, প্রশাসনের সহযোগিতা পাবেন, প্রশাসনকে বলা আছে। পরিশেষে আমি অনেক কথা বলেছি, যেহেতু প্রধান বক্তা উপস্থিত, এটা বেয়াদবি হয়ে যায়। আমার জন্য আপনারা দোয়া করবেন। সামনে নির্বাচন, আল্লাহ যেন আমাকে কবুল করেন আপনাদের খাদেম হিসেবে, এই দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকের এই সম্মেলন সফল হোক। আরেকটি কথা হলো, আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় উনি লন্ডনে চিকিৎসাধীন আছেন। আপনারা মেহেরবানি করে খাস নিয়তে ওনার জন্য দোয়া করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কুকু ইতিমধ্যেই মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। শহীদ আরাফাত রহমান কুকুর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাকে জান্নাত নসিব করে, এবং অত্র এলাকার সকল মহামুরব্বী যারা ইতিমধ্যে পরলোক গমন করেছেন এবং মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।